তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো তোমরা যারা এখানে S S C M T S and Havildar পোস্টের জন্য যারা তোমরা অপেক্ষা করছিলে যে তোমাদের ভ্যাকেন্সি কবে থেকে রিলিজ করা হবে, আবেদন কবে থেকে স্টার্ট হবে, তো এসএসসি কিন্তু তোমাদের এখানে SSC MTS এর যে তোমাদের আবেদনের ডেট সেটি কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে, এছাড়াও তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা এবং হাবলদার পোস্টে যারা তোমরা আবেদন করবে তো তাদের জন্য এখানে পিটি পিএসটি যে তোমাদের নেওয়া হবে, পিটি পিএসটি ডিটেলস আমরা এখানে আলোচনা করব এবং তোমাদের এখানে হাইট কত হতে হবে তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তো প্রিভিয়াস ইয়ারের যে তোমাদের Notification রয়েছে সেই Notification টি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে, যে তোমাদের ডেট প্রকাশ করা হয়েছে S S C M T S and Havildar পোস্টে যে তোমাদের নিয়োগ করা হবে, যে আবেদন তোমাদের স্টার্ট হবে, কবে থেকে আবেদন স্টার্ট হবে, যে তোমাদের ডেট প্রকাশ করা হয়েছে সেই ডেটটিও কিন্তু তোমাদের আমি অফিসিয়ালিভাবে দেখিয়ে দেবো। সবার প্রথমে তোমরা এখানে S S C M T S and Havildar পোস্টে যে আবেদন করার পর তোমাদের সিলেকশন কয়টি ধাপে করানো হবে, Exam Pattern এবং তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে তো তার ডিটেলসগুলি তোমরা প্রথমে আগে দেখে নাও। তো তোমাদের প্রিভিয়াস ইয়ারে কিন্তু খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি ছিল। তো এমটিএস পোস্টের জন্য টোটাল কিন্তু এখানে চার হাজার আটশো সপ্তাশিটি টোটাল ভ্যাকেন্সি ছিল এবং হাবলদার পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে তিন হাজার চারশো উনচল্লিশটি টোটাল ভ্যাকেন্সি ছিল। তো হতে পারে এইবার তোমাদের কিন্তু দু হাজার পঁচিশে এর থেকেও কিন্তু বেশি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের কিন্তু এখনও অফিসিয়ালিভাবে কিন্তু নোটিশ প্রকাশ হয়নি যে তোমাদের টোটাল কতগুলো পোস্টে নিয়োগ করা হবে। তো তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু রিলিজ হতে চলেছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি অর্থাৎ সিটিজেনশিপের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে a candidate must be a either a citizen of India. তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ছয় নাম্বারতে বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে এমটিএস পোস্টে আবেদন করার জন্য কত বছর থেকে কত বছর হলে আবেদন করতে পারবে এবং হাবলদার পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এমটিএস পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমরা যারা এখানে হাবলদার পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পাবে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এমটিএস পোস্টে আবেদন করবে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এমটিএস পোস্টে যারা আবেদন করবে তো তারা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এমটিএস পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে হাবলদার পোস্টে আবেদন করবে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত কিন্তু তোমরা কিন্তু এই হাবলদার পোস্টে আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে the candidate must have passed matriculation examination or equivalent from a recognized board. তো তোমাদের এখানে বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। তো মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে H T T P S dot double slash S S C dot gov dot in. তো এই অফিসিয়ালি পোর্টাল থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে ওম্যান ক্যাটাগরি স্টুডেন্ট, এছাড়াও তোমরা যারা এখানে রয়েছো এখানে বলা হয়েছে বিলঙ্গিং টু এসসি এবং এসটি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে এবং পিডাব্লিউবিডি যারা রয়েছে, তো তাদের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যে আবেদন মূল্যটি পেমেন্ট করবে, তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। তোমরা কিন্তু এখানে নেট ব্যাংকিং কিংবা ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সেন্টার অফ এক্সামিনেশন, তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশনের সেন্টারের কথা বলা হয়েছে। যদি তোমরা এখানে আবেদন করো তো তোমাদের এক্সাম সেন্টার কোথায় কোথায় এখানে পড়তে পারে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ইআর রিজন অর্থাৎ ইস্টার্ন রিজন থেকে আবেদন করবে, তো ইস্টার্ন রিজনের মধ্যে কোন কোন স্টেটগুলি পড়ে তার ডিটেলস নিচে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলটি কিন্তু এখানে ইস্টার্ন রিজনের মধ্যে পড়ে। তো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে, তো তোমাদের বাদিকে কিন্তু এখানে এক্সাম যে সেন্টারগুলি রয়েছে সেই সেন্টারের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। যেরকম এখানে বলা হয়েছে শিলিগুড়ি, কলকাতা, এছাড়াও আরও কিন্তু তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সামিনেশন সেন্টারটি কাছে মনে হবে, তো তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপের সময় তোমরা কিন্তু সেই এক্সাম সেন্টারটি চুজ করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন রিজন থেকে রয়েছে, যেরকম এখানে বলা হয়েছে তোমাদের নিচে এখানে বলা হয়েছে তোমাদের স্টেটগুলি, তো স্টেটগুলির নাম এখানে তোমাদের বলা হয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, এরপর মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড অ্যান্ড ত্রিপুরা থেকে যারা রয়েছে, তো তোমাদের কিন্তু বাঁদিকে এখানে এক্সামিনেশন যে সেন্টার রয়েছে সেই সেন্টারগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে, তো তোমরা কিন্তু সেই এক্সাম সেন্টারটি চুজ করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে স্কিম অফ এক্সামিনেশন, তো তোমাদের কিন্তু নিচে এখানে এক্সামিনেশনের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড রিটেন এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা Havildar পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে পিটি এবং পিএসটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এবং এখানে তেরো রকমের যে তোমাদের আঞ্চলিক ভাষা রয়েছে সেই ভাষাতেও তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। যারা তোমরা এখানে বাংলা ভাষায় যারা তোমরা পরীক্ষা দিতে চাও তো তোমরা কিন্তু এখানে বাংলা ভাষাতেও এক্সাম দিতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে যে কম্পিউটার বেসড এক্সাম নেওয়া হবে সেই এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে দুইটি পেপার নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। সেশন ওয়ানে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে ষাট নাম্বারের। এরপর বলা হয়েছে রিজনিং থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে ষাট নাম্বারের। তো প্রত্যেকটি তোমাদের কিন্তু এখানে কোশ্চেনের জন্য তিন নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং প্রথম পেপারের জন্য তোমাদের কিন্তু এখানে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হবে। এরপর দুই নাম্বার সেশনে বলা হয়েছে তোমাদের কিন্তু জিকে থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে computer based examination will be conduct in two session. তো তোমাদের কিন্তু দুইটি সেশনে কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে session one and session two. তো তার কথা বলা হয়েছে সেম ডে, অর্থাৎ একদিনে কিন্তু তোমাদের এই সেশন ওয়ান এবং সেশন টুটি নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পঁয়তাল্লিশ মিনিট করে তোমাদের টাইম দেওয়া হবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে কম্পিউটার বেসড এক্সাম নেওয়া হবে তো অবজেক্টিভ টাইপ অর্থাৎ এমসিকিউ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে ইংলিশ এবং হিন্দি এই দুইটি ভাষা ছাড়াও তোমরা কিন্তু এখানে তেরো রকমের যে তোমাদের আঞ্চলিক ভাষা রয়েছে, যেরকম বাংলা ভাষাতেও তোমরা কিন্তু এখানে এক্সাম দিতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে there will be no negative marking in session first. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সেশন ফার্স্টের জন্য তোমাদের কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে session two there will be negative marking of one marks for each wrong answer. তোমাদের এখানে বলা হয়েছে সেশন টু অর্থাৎ সেশন টু এ যে তোমাদের এক্সামের ডিটেলস দেওয়া হয়েছে, তো সেশন টু এর জন্য তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে এক নাম্বার করে কেটে নেওয়া হবে সেশন টু এর জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামিনেশন যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমাদের সিলেবাসটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু এই S S C M T S and Havildar পোস্টের যে তোমাদের সিলেবাস সেই সিলেবাসটা কিন্তু তোমরা চেক করে নিতে পারবে। এরপরে এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে হাবলদার পোস্টে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম যারা পাস করবে, রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে পিটি এবং পিএসটি নেওয়া হবে। তো এখানে বলা হয়েছে ষোলোশো মিটার তোমাদের কিন্তু এখানে ওয়ার্কিংয়ের জন্য বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পনেরো মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর মেয়েদের জন্য বলা হয়েছে এক কিলোমিটার তোমাদের কিন্তু এখানে ওয়াকিংয়ে এখানে বলা হয়েছে কুড়ি মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের হাইট এবং চেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের পিএসটি ডিটেলসে এখানে বলা হয়েছে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং চেস্ট বলা হয়েছে ছেলেদের জন্য একাশি সেন্টিমিটার নর্মাল চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং মেয়েদের জন্য ওয়েট বলা হয়েছে এখানে আটচল্লিশ কেজি ওয়েট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং দুই কেজি এখানে ওয়েটের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে গারোয়ালি, আসামি, গোর্খা অ্যান্ড তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কিন্তু দুই কেজির এখানে ওয়েটের ছাড় দেওয়া হয়েছে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটির পর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। নিচে তোমাদের এখানে মুড অফ সিলেকশনের কথা বলা হয়েছে। তো তোমাদের মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস রয়েছে সেই কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে ইউআরদের জন্য তিরিশ পার্সেন্ট, তোমরা যারা ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে পঁচিশ পার্সেন্ট এবং অল যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এইসব ক্যাটাগরি ছাড়া অল যে ক্যাটাগরি রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে কুড়ি পার্সেন্ট মিনিমাম তোমাদের কিন্তু এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এইবার আছে তোমাদের এখানে আবেদনের ডেট, যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তো এসএসসি কিন্তু অলরেডি তোমাদের কিন্তু যে দু হাজার পঁচিশের যে তোমাদের ক্যালেন্ডার সেটা কিন্তু রিলিজ করে দিয়েছে। তো তোমরা এখানে আট নম্বরে দেখতে পাবে এখানে বলা হয়েছে এমটিএস অর্থাৎ multitasking staff, non technical staff and Havildar examination দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে আবেদনের ডেট বলা হয়েছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এক্সামের ডেট বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন ছাব্বিশে জুন থেকে স্টার্ট হচ্ছে। সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।